নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এই যে হ্যাঁ লোটে পাতুরি করব। হ্যাঁ, তো চলুন দেখতে থাকুন। এই যে দেখুন কি কি উপকরণ নিয়েছি। লাউ পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে তাও আমি জলে ভিজিয়ে রেখেছি। আর এটা লোটে মাছ, আর এখানে আছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, আর এখানে আদা কুচি, আর এখানে দুটো পেঁয়াজ নিয়েছি। এই যে দেখুন পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। এটা আমি একটু শুকনো খোলায় ভেজে নেব। আর এই যে গোলমরিচ, পাঁচ ছটা গোলমরিচ দিয়ে দিলাম। আর একটু পানমৌরি, একটু পানমৌরি দিয়ে দিলাম। আমি এটা একটু ভেজে নিয়ে তারপরে আমি মিক্সিতে পেস্ট করে নেব। একটু ভেজে নিলে তার স্বাদটা একটু আলাদা হবে। আমার হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দিলাম। এই যে দেখুন, এই যে দেখুন আমি এই যে ভাজা মশলাটা যেটা আমি ভাজলাম সেটা আমি এবারে মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। একটু জল দিয়ে দিলাম। আমি মাছগুলো সব একসাথে করে নিলাম। এবারে আমি এই যে ভাজা মশলাটা করে রেখেছি, এই ভাজা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবারে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। এবারে আমি তেলটা দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল একটু দিয়ে দিলাম। আমি পাতাগুলো পাতাগুলোকে আমি ধুয়ে আগে থেকে ধুয়ে রেখেছি, তাও আমি আরেকবার করে জলে ভিজিয়ে রেখেছিলাম, ঝেড়ে ঝেড়ে আমি তুলে নিচ্ছি। এই যে বারো মাসই তো আপনারা পেয়ে যাবেন বাজারে, অনেকের বাড়িতেও গাছ আছে লাউ, লাউ পাতা। এই যে বন্ধুরা, আমি তলায় একটু সর্ষের তেল একটু মাখিয়ে নিলাম। এবারে পাতাগুলোকে পরপর পরপর আমি দিয়ে দেবো। এই যে মাছগুলোকে দিয়ে দেবো।
এই যে আমি একটু এটা ভালো করে মাখিয়ে দিলাম। একটু হালকা করে একটু সর্ষের তেল দিয়ে দেবো, ওপরে ছড়িয়ে দিলাম, ওপরে পাতাগুলোকে চাপিয়ে দিলাম। এই যে দেখুন, আমি এবারে আমি গ্যাসে দিয়ে দিলাম রান্না করতে। এইবারে এর উপরে আমি একটা ঢাকা দিয়ে দিলাম। এটা খুব কম আঁচ করে, খুব কম আঁচে হ্যাঁ এটাকে হতে দিতে হবে। তারপরে আপনাদের ঘুরে আসছি পনেরো মিনিট বাদে। ঢাকাটা খুলে দিলাম। এই যে দেখুন, এই যে আরেকটু হবে, কম আঁচ করে করতে হবে। মাছ মাছগুলো তো লোটে মাছ এমনিতেই একটুখানি নরম থাকে আর প্রচুর জল থাকে। বন্ধুরা দেখুন, আমার লোটে লোটে পাতুরি হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এই যে এই যে আমি এখন গ্যাস অফ করে দিলাম। এই যে বন্ধুরা দেখুন, আমার তো লোটে মাছের পাতুরি হয়ে গেছে। এই যে দেখুন, আমি এবারে এগুলো একটা একটা করে তুলে দিচ্ছি। এই যে দেখুন, বাহ কি সুন্দর হয়েছে দেখুন। এই যে বন্ধুরা দেখুন, লোটে পাতুরি। আচ্ছা, আমি একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে গরমও আছে বন্ধুরা। বন্ধুরা দারুণ হয়েছে, আপনারা ঘরে করে দেখবেন লোটে পাতুরি। হুম কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে। নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।